বাংলা চলচ্চিত্রের শক্তিমান অভিনেতারা আস্তে আস্তে সবাই চলে যাচ্ছেন, আর সেই পথেই হাঁটলেন বাংলাদেশ চলচ্চিত্র ইতিহাসে ভিলেন চরিত্রটিকে অন্য এক পর্যায়ে নিয়ে যাওয়া মিজু আহমেদ। ২৭ মার্চ সোমবার রাত সাড়ে ৮টায় কমলাপুর থেকে দিনাজপুর যাওয়ার পথে ট্রেনে হার্ট অ্যাটাক হয় এই অভিনেতার। পরে তাকে বিমানবন্দর রেল স্টেশনে নামানো হলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মিজু আহমেদ ১৯৫৩ সালে ১৭ নভেম্বর কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন। তার জন্ম নাম হচ্ছে মিজানুর রহমান। শৈশবকাল থেকে তিনি থিয়েটারের প্রতি খুবই আগ্রহী ছিলেন। পরবর্তীতে তিনি কুষ্টিয়ার স্থানীয় একটি নাট্যদলের সঙ্গে যুক্ত হন। ব্যক্তি জীবনে তিনি দুই কন্যা ও এক পুত্রের জনক। বড় মেয়ে কেয়া বিবাহিত, তার স্বামী জিয়া ডেভেলপার ব্যবসায়ী। ছোট মেয়ে মৌ ইউল্যাব থেকে MBA শেষ করেছেন। সবার ছোট পুত্র হাসরাত পড়াশোনা করছেন ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ে। মিজু আহমেদের স্ত্রীর নাম পারভিন আক্তার। পর্দায় ভয় লাগিয়ে দেয়া ভিলেনের অভিনয় করলেও ব্যক্তিগত জীবনে মিজু আহমেদ একজন ধার্মিক লোক ছিলেন। তিনি ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করতেন বলে তার আপনজনদের কাছ থেকে জানা যায়। ১৯৭৮ সালে তৃষ্ণা চলচ্চিত্রের অভিনয়ের মাধ্যমে তিনি অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। কয়েক বছর পরে তিনি ঢালিউড চলচ্চিত্র শিল্পে অন্যতম সেরা একজন ভিলেন হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এছাড়াও তিনি তার নিজের চলচ্চিত্র প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস মুভিজের ব্যানারে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রযোজনা করেছেন। মিজু আহমেদ অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তৃষ্ণা, মহানগর, সারেন্ডার, চাকর, সোলেমান ডাঙ্গা, আজকের সন্ত্রাসী, হাঙর নদীর গ্রেনেড, গুন্ডা নাম্বার ১, কষ্ট, ইতিহাস, ভাইয়া ইত্যাদি। দীর্ঘ ক্যারিয়ারে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ নানা স্বীকৃতি ও সম্মানে তিনি ভূষিত হয়েছেন। মিজু আহমেদ চলচ্চিত্রের একজন সংগঠক হিসেবেও চরম জনপ্রিয় ছিলেন। একাধিকবার তিনি চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতির দায়িত্ব পালন করেছেন। দর্শক, মিজু আহমেদ শুধু একজন অভিনেতাই ছিলেন না, ছিলেন অভিনয়ের একটি ইনস্টিটিউট। রাজীব, হুমায়ুন ফরিদি, খলিল চলে যাওয়ার পর বলতে গেলে একাই সামলে রেখেছিলেন বাংলার ভিলেন চরিত্রটিকে। আপনার মিজু আহমেদের কোন ছবিটির কথা সবচেয়ে বেশি মনে পড়ছে জানান নিচে কমেন্ট সেকশনে। আর বাংলাদেশের চলচ্চিত্র জগতের যে কোনো খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন Khobor TV-কে।